ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ খেলে ভয়ঙ্কর ইনজুরিতে পড়লেন মুস্তাফিজুর রহমান। ইনজুরিতে পড়ে ছিটকে গেলেন বিশ্বকাপ থেকে। তাহলে বিশ্বকাপে মুস্তাফিজুর রহমানের জায়গায় খেলবেন কে? বিস্তারিত থাকছে ভিডিওতে। বিশ্বকাপে টাইগারদের দ্বিতীয় ম্যাচে আজ ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। আর এই ম্যাচে খেলতে গিয়ে ভয়ঙ্কর ইনজুরিতে পড়ে যান মুস্তাফিজুর রহমান। ২৩তম ওভারে বল করতে গিয়ে অপ্রত্যাশিতভাবে পা পিছলে পড়ে গিয়েছিলেন এই বলার, আর এতেই পায়ে আঘাত পান তিনি। তবে পরবর্তীতে মুস্তাফিজকে দেখা যায় আবারও বল করেছেন। খেলার সময় বল করলেও বিপত্তি ঘটে খেলা শেষে। খেলা শেষে পায়ে ব্যথা অনুভব করায় মেডিকেল টেস্ট করানো হয় মুস্তাফিজুর রহমানকে, আর তাতেই দেখা যায় পায়ের হাড়ে সামান্য চিড় ধরেছে তার। তবে ব্যথা গুরুতর না হলেও সপ্তাহখানেক বিশ্রামে থাকতে হবে মুস্তাফিজুর রহমানকে। এদিকে আগামী ১৩ অক্টোবর নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তবে এই ম্যাচে মুস্তাফিজুর রহমানকে পাওয়া যাবে না একাদশে, তার জায়গায় খেলানো হতে পারে হাসান মাহমুদকে। তো দর্শক, মুস্তাফিজুর রহমানের জায়গায় আপনারা কাকে বিশ্বকাপে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।